আসসালামু আলাইকুম। ইউরোপের নতুন দশ দেশের ভিসা বাংলাদেশ থেকে হচ্ছে, এই সুযোগটা চলে এসেছে বর্তমান অন্তর্বর্তী সরকারের কারণে। আমাদেরও দাবি ছিল এটা। তো আগে যেইগুলা ছিল, যেই দেশগুলা সেনজেনের ভিতরে যেই দেশগুলা, ওই দেশগুলোর আবেদন করা হতো, ওইগুলো তো আছেই, নতুন করে আরও দশটা এসে গেছে এবং আরও আসতেছে। গত দুদিন আগে সব ইউরোপীয় দেশের অ্যাম্বাসেডর বাংলাদেশে এসেছিলেন প্রধান উপদেষ্টার ডাকে। উনি কথা বলেছেন এবং আমাদের যে মন্ত্রী মহোদয়গণ আছেন, উপদেষ্টাগণ আছেন, তাদের সাথে কথা বলেছেন। তাদের সবারই একটাই দাবি, সেটা হচ্ছে যে ভিসা সেন্টার অথবা এম্বাসি দিল্লি থেকে সরিয়ে অন্য কোথাও নিয়ে যাওয়ার জন্য। এবং এটাও বলেছেন সাথে সাথে পারলে বাংলাদেশ থেকে কার্যক্রমটা চালু করেন অথবা পার্শ্ববর্তী অন্য কোনো দেশে এটা স্থাপন করে দেন, দিল্লি থেকে সরিয়ে নেন। এই যে নিউজগুলা, এগুলা কিন্তু আমাদের নিউজ মিডিয়া থেকে এগুলা আমি কালেক্ট করেছি, এগুলা কিন্তু তারা ফলো করে প্রচার করেছে। আমাদের যে নিউজ মিডিয়া, এটার কথা যদি বলতে হয় তাহলে চলে আসে ভারতের নিউজ মিডিয়া। আমাদের নিউজ মিডিয়া কিন্তু ভারতের নিউজ মিডিয়ার মতো নয়, যে প্রপাগান্ডা ছড়াবে এটা কিন্তু আমাদের কোনো সময় ঘটেছিল না এবং ঘটেনি, এখনো পর্যন্ত ঘটেনি। তো গত কয়েকদিন আগে আমাদের দাবি ছিল বাংলাদেশে ভিএফএস অথবা এম্বাসি স্থাপন করা হোক, আমরা যাতে ইউরোপীয় সেনজেনের যে দেশগুলা অথবা বলকানের দেশগুলার ভিসা আবেদন যাতে আমরা বাংলাদেশ থেকে করতে পারি, বাংলাদেশ থেকে ভিসাটা পেয়ে যাই, এটাই দাবি ছিল আমাদের। তো বর্তমানে এসে এটা ঘটেছে, কারণ হচ্ছে ভারতের যে ভিসা জটিলতাটা এটা কিন্তু অত্যন্ত বেড়ে গেছে। ভারত কোনোভাবে ভিসা দিচ্ছে না, মেডিকেল ভিসা বলুন, ট্যুরিস্ট ভিসা বলুন, অথবা ভিসার জন্য যে ভিসাটা ওইটা বলুন, কোনো ধরনের ভিসাই দিচ্ছে না। তাই তারা উপদেষ্টারা নিজে থেকে উদ্যোগী হয়ে এই পদক্ষেপটা নিতে বাধ্য হয়েছেন তারা। তো যেই যেই নতুন দূতাবাস এসেছে, আটটা দূতাবাস এসেছে, এগুলা হচ্ছে যে Finland, Ireland, Belgium, Latvia, Luxembourg, Netherlands, Poland, Slovenia বা আরও দুইটা দেশ আছে, এগুলা কিন্তু আগেই চলে এসেছে, ক্রোয়েশিয়া এবং বুলগেরিয়া। ক্রোয়েশিয়া এবং বুলগেরিয়া তারা তাদের কার্যক্রম আগে থেকেই চালু করে দিয়েছে। তো এই যে দেশগুলা, এই দেশগুলোকে সাহায্য করতেছে সুইডিশ দূতাবাস। বাংলাদেশে অবস্থিত সুইডিশ দূতাবাসের সাহায্যে তারা তাদের কার্যক্রম চালু করেছে। তো এগুলা কিন্তু কোনো রকম দূতাবাস আসে নাই, তাদের ভিসা কার্যক্রম ভিএফএস এর মাধ্যমে চালু করেছে। তো গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী আজ মঙ্গলবার থেকে তারা তাদের ভিসা কার্যক্রম শুরু করে দিয়েছে। আপনি চাইলে আজ মঙ্গলবার থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, যে কোনো ধরনের ভিসার জন্য আপনি আবেদন করতে পারবেন, হোক family visa, business visa, tourist visa, student visa, work visa, যে কোনো ধরনের ভিসার জন্য আপনি আবেদন করতে পারবেন ভিএফএস এর মাধ্যমে। আর ফাইল জমা দিতে পারবেন, আপনি ফাইল প্রসেস করে জমা দিতে পারবেন সতেরো তারিখ থেকে। সতেরো তারিখের আগে আপনি ফাইল জমা দিতে পারবেন না। তো নিউজ মিডিয়ার মধ্যে কিন্তু এটাও এসেছে, জানুয়ারিতে আরও এম্বাসি আসবে। মনে করা হচ্ছে সার্বিয়া সহ বলকানের যে দেশগুলো আছে, মন্টেনিগ্রো, সার্বিয়া সহ এই দেশগুলোর এম্বাসি হয়তো আসতে পারে, অথবা ভিএফএস এর মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন, এরকম সুযোগ আসতে পারে। তো ভারতের সাথে ভিসা জটিলতা নিয়ে আমাদের কিন্তু লাভ হয়েছে সব দিক দিয়েই। আপনারা জানেন বর্তমানে যে মেডিকেল ভিসা পাওয়া যাচ্ছে না, এর জন্য কিন্তু থাইল্যান্ডে যাচ্ছে অনেকে, যাদের টাকা পয়সা বেশি আছে তারা থাইল্যান্ডে যাচ্ছে। আর বাংলাদেশের যে বড় বড় হসপিটালগুলো আছে এগুলাতে বর্তমানে সিট পাওয়া যাচ্ছে না। যারা ট্রেনে করে অথবা বাসে করে যেত, ভারতে যেত চিকিৎসার জন্য, কলকাতাতে যেত, তারা কিন্তু বর্তমানে বাংলাদেশেই চিকিৎসা নিচ্ছে। এবং আরও একটা সুবিধা হয়েছে, আরও অনেক সুবিধা তো হবেই, আরও একটা সুবিধা হয়েছে ভিসা সেন্টার যেগুলো আছে ভিএফএস অথবা এম্বাসির মাধ্যমে বাংলাদেশ থেকে আবেদন করা যাচ্ছে, এটা কিন্তু খারাপ কিছু না। তো এভাবেই চলতে থাকুক, আরও যে এম্বাসিগুলো আছে ওইগুলো বাংলাদেশে চলে আসুক অথবা ভিএফএস এর মাধ্যমে তারা তাদের কার্যক্রম বাংলাদেশ থেকে চালু করুক, তাহলে আমাদের আর ভারতের উপর নির্ভরশীল থাকতে হচ্ছে না।